করলে তো জবাবই নেই আমি আর কি এখন বলি যে একজন নায়িকা আছে এই জুটিটার নিয়ে ইকবাল আমার মনে হয় মহাসমগ্র বাড়ি দিতে পারবে আমার মনে হয় ছবিটি ব্যসার কথা ছবিটি যদিও চলচ্চিত্রে এখন খরা দারুণ দরিদ্র আর সিজনটা এখন চলচ্চিত্র দেখার সিজন নয় কারণ গরম একটা স্যানটাই অনেক বৃষ্টি হবে সেই হেতু চলচ্চিত্র দেখার সিজন এটা না চলচ্চিত্র দেখার সিজন আরো দুই তিন মাস পর তার সব ছবি রিলিজের সময় একটা সুন্দর চমকদার অনুষ্ঠান করে তাই করেছে হাতশবাজি ফুটিয়ে হাতশবাজি ফুটিয়ে সম্ভবত কেউ এদেশে চলচ্চিত্রের সূচনা করেন এটাই প্রথম এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইকবালকে ইকবাল আসলে নতুন নতুন আইডিয়া আমাদের দিচ্ছে চলচ্চিত্রে দিচ্ছে আমরা সেই আইডিয়া নিয়ে এগিয়ে যাব আমি এই ছবিতে অভিনয় করেছি স্বভাবতই অনেকে ভাববেন আর এই মঞ্চে এসে ইকবালের মঞ্চে এসে রিভেঞ্জের মঞ্চে এসে কেউ খারাপ পড়বে না ছবিটাকে সবাইকে ভালো বলতে হবে আমি অভিনয় করেছি আমাকেও ভালো বলতে হবে তারপর একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আমার ছবিটি ভালো লেগেছে আমি সেই আমার ভালো লেগেছে অভিনয়ের অনেক রোশানের শুরু থেকে আমি জানি রোশানের অনেক পরিবর্তন হয়েছে রোশানকে অসংখ্য ধন্যবাদ ভালো নয় দিনের ছুটি আছে অসংখ্য মানুষ বেকার বসে থাকে ঘরে আমি তাদের সবাইকে অনুরোধ করব এভেন ছবিটা দেখবেন দেখে বাংলাদেশের যে চলচ্চিত্রের খরা আছে বাংলাদেশে যে চলচ্চিত্রের অভাব যাচ্ছে বাংলাদেশে যে ভালো চলচ্চিত্র হচ্ছে না তার একটা প্রমাণ পাবেন যে হ্যাঁ হচ্ছে তো একেবারে যে হচ্ছে না তারা হচ্ছে ইকবালকে অসংখ্য ধন্যবাদ ইকবাল বেঁচে থাকুক অনেকদিন ইকবালের নতুন নতুন আইডিয়া নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন নতুন সিনেমা নির্মাণ করুক সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আমি সবশেষে নিতে হয় অনুপম রেকর্ডিংয়ের মালিক আনোয়ারকে সেই আমার জীবনের শুরু থেকে সে নায়িকা থেকে সে এই ব্যবসার সাথে জড়িত আমাদের মঙ্গল কামনা করে সব সময় আমাদের মঙ্গল কামনা করে শুধু তাই না আমরা যখনই এই যে আমার দুটো পিকনিকেই যখন অনুপম এর কাছে টাকা চেয়েছি পাঠিয়ে দিয়েছে লোক দিয়ে কিংবা নিজে এসে দিয়ে গেছে অনুপম খুব ভালো ছেলে অনুপমের জন্য দোয়া করবেন এই ছবি মিডিয়া পার্টনারের মতোই বলা যায় অনুপম এই ছবি অনেক কিছু কিনেছে অনুপম যদি বেঁচে থাকে অনুপম যদি লাভবান হয় তাহলে নিশ্চয়ই সে আরও অনেক ছবিকে অনেক পয়সা দিতে পারবে but I could talk about that.